হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সকালে আমি রান্না, আজকে রবিবার, সকালে আমি রান্না করছি উচ্ছে আলু ভাজা আর ভাত। তো এদিকে আমার আর আমার মেয়ের কিছু বাসি জামা কাপড় ছিল, সেগুলো ধুয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো আমাদের বাড়ির সামনে কত সুন্দর বাজার, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু, তোমরা দেখতে থাকো। আমাদের বাড়ির একদমই পাশে বাজার, বাড়ির থেকে বেরোলেই বাজার পড়ে আমাদের। তো আমাদের বাইরে গিয়ে কিছু কিনতে হয় না, এখান থেকে আমরা সব কিছু কিনি। সবজি বাজার আছে, সবজি, মাছ, মাংস যাই লাগে এখানেই পাশেই পাওয়া যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখেছো কত সুন্দর বাজার, কত ভিড়। আজকে সানডে তাই এত ভিড়। এই বাজারটা রোজই বসে, দুপুর চারটা পর্যন্ত থাকে, তারপরে অবশ্য থাকে না, সকাল থেকে চারটা পর্যন্তই থাকে। বড় মাংস নিয়ে এসেছে, দেখো।
মাংস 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 মাংস।
আমার মেয়ে খেলছে আর আমি এদিকে রান্না করছি। আজকে রান্না করছি চিকেন আর ডাল করেছি, যদিও ডালের ভিডিওটি নেওয়া হয়নি আমার। রান্না হয়ে গিয়েছে।